ট্রাম্পের শুল্ক এড়াতে ভারত থেকে ছয়শো টন আইফোন ফেরত নিল অ্যাপল। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আরোপিত পাল্টা শুল্ক এড়াতে ভারত থেকে বিশেষ কার্গো ফ্লাইটে ছয়শো টন আইফোন যুক্তরাষ্ট্রে ফেরত নিয়েছে মার্কিন প্রযুক্তি প্রতিষ্ঠান অ্যাপল। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নতুন শুল্ক নীতি ঘোষণার পর অ্যাপল এই পদক্ষেপ নিল। খবর রয়টার্সের। রোজেনব্ল্যাট সিকিউরিটি শো এর মতে, চীনের উপর চুয়ান্ন শতাংশ শুল্ক আরোপ করা হলে যুক্তরাষ্ট্রে iphone sixteen pro ম্যাক্সের দাম এক হাজার পাঁচশো নিরানব্বই ডলার থেকে বেড়ে দুই হাজার তিনশো ডলার হবে। এর পিছনে অন্যতম কারণ হলো চীন থেকে আমদানির উপর অ্যাপলের ব্যাপক নির্ভরতা। চীনই মূলত অ্যাপলের ডিভাইসগুলোর প্রধান উৎপাদন কেন্দ্র। কিন্তু যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ঘোষিত সর্বোচ্চ একশো পঁচিশ শতাংশ শুল্ক হার এ আমদানিকে ব্যয়বহুল করে তুলতে পারে, যা শেষ পর্যন্ত ভোক্তাদের উপর প্রভাব ফেলবে বলে সতর্ক করছেন বিশ্লেষকরা। এই শুল্ক হার ভারতের আমদানির উপর আরোপিত ছাব্বিশ শতাংশের তুলনায় অনেক বেশি। তবে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সম্প্রতি চীনকে বাদ দিয়ে নব্বই দিনের একটি বিরতি ঘোষণা করেছেন, ফলে এই বাড়তি শুল্ক হার আপাতত স্থগিত রয়েছে। রয়টার্স জানিয়েছে, অ্যাপল চেয়েছিল শুল্ক এড়িয়ে চলতে, সে লক্ষ্যেই প্রতিষ্ঠানটি নানা পদক্ষেপ নিচ্ছে। তারা আরও জানায়, অ্যাপল ভারতের দক্ষিণাঞ্চলীয় রাজ্য তামিলনাড়ুর চেন্নাই বিমানবন্দরে শুল্ক ছাড়পত্র প্রক্রিয়ার সময় তিরিশ ঘন্টা থেকে কমিয়ে ছয় ঘন্টায় নামিয়ে আনতে ভারতীয় বিমানবন্দর কর্তৃপক্ষের কাছে তদবির করেছিল। এক ভারতীয় সরকারি কর্মকর্তার তথ্য অনুযায়ী, মার্চ মাস থেকে প্রায় ছয়টি কার্গো জেট উড়েছে, যেগুলোর প্রতিটিরই ধারণ ক্ষমতা একশো টন। রয়টার্সের পরিমাপ অনুযায়ী একটি আইফোন চোদ্দ প্যাকেজ সহ ও চার্জিং তার সহ মোট ওজন প্রায় তিনশো পঞ্চাশ গ্রাম, অর্থাৎ বারো পয়েন্ট তিন পাঁচ আউন্স। কিন্তু প্যাকেজিং এর ওজন হিসাব করার পর দেখা গেছে ছয়শো টন কার্গোতে প্রায় পনেরো লাখ আইফোন পরিবহন করা হয়েছে।